Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব fifth February twenty twenty সিক্সের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. প্রথম প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে কাবাক ইয়ানো কোন মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট আকানগুয়া জয় করেছেন? তো দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট অ্যাকানগুয়া জয় করেছেন আমাদের এই কাবাক ইয়ানো। অরুণাচল প্রদেশের ইটানগরের সাতাশ বছর বয়সী পর্বতারোহী, অরুণাচল প্রদেশের বাসিন্দা ইনি। আর নিশি সম্প্রদায়ের প্রথম মহিলা এবং অরুণাচল প্রদেশের পঞ্চম মহিলা হিসেবে এই কৃতিত্ব অর্জন করেছেন। আর্জেন্টিনার মাউন্ট অ্যাকানগুয়া জয় করেছেন, এটা দক্ষিণ আমেরিকার মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর আগে Mount Everest, Mount Kilimanjaro, Mount Elbrus এগুলো জয় করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ব্যাচ এবং টেস্ট সিরিজ, মানে পিডিএফ টেস্ট সিরিজের batch already knowledge account official অ্যাপের কোর্স সেকশনে অ্যাভেলেবেল হয়ে গেছে। চারটে ভলিউমে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এবং তার সাথে সাথে সম্পূর্ণ বছরের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট সিরিজ পাবে এবং নতুন যে ধরনের টপিক তোমাদের, যেমন সংসদে উত্থাপিত বিল, গুরুত্বপূর্ণ বিল আইন যেগুলো তোমাদের রেলওয়েতে আসছে, এই ধরনের সমস্তগুলোই এখানে কভার করে দেওয়া আছে। তোমরা এটা ছাড়াও বিভিন্ন টেস্ট সিরিজে নলেজ অ্যাকাউন্টের এনরোল করতে পারো বা নলেজ অ্যাকাউন্টের যে সমস্ত ব্যাচেস চলছে নতুন রেলওয়ে বা এসএসসি রেলওয়ের জন্য, WBCS বা WBP KP, WBSSC group C group D, K P constable main, W B P S I main, এগুলোতেও তোমরা যুক্ত হতে পারো। এই নাম্বারে কনসাল্ট করে নেবে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমাদের প্রয়োজন মতো। প্রথম প্রশ্নের পর আমরা সেকেন্ড যে কোয়েশ্চেনটা দেখব সেটা হচ্ছে এমওএসপিআই এর অধীনে কোন সংস্থা দু হাজার ছাব্বিশ সাতাশ সালে ভারতের অভিবাসন সমীক্ষা পরিচালনা করার প্রস্তাব দিয়েছে? জাতীয় পরিসংখ্যান কার্যালয়, এনএসও। ভারতের মানুষ কেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তারা সেখানে গিয়ে কি কাজ করছে এবং তাদের পরিবারের কাছে কত টাকা পাঠাচ্ছে, এইসব তথ্য নিখুঁতভাবে জানার জন্য এই সমীক্ষা। এটা দু হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে দু হাজার সাতাশের জুন পর্যন্ত চলবে। ভারতের এনএসও হচ্ছে পরিসংখ্যান আর কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের একটা অধীনস্থ কার্যালয় এবং এটা সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস আর ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিস একীভূত করে গঠিত হয়েছে। নরেন্দ্র কুমার সন্তোষী হচ্ছে এটার মহাপরিচালক। নতুন দিল্লিতে রয়েছে হেডকোয়ার্টার। দু হাজার উনিশে এটা প্রতিষ্ঠিত হয়। এনএসএসও আর সিএসও মিলিয়ে দু হাজার উনিশে এনএসও হয়েছিল, কেমন? আচ্ছা, ভারতের অভিবাসন হার আমরা পিএলএফএস অনুযায়ী যদি দেখি দু হাজার কুড়ি একুশ অনুযায়ী মোট অভিবাসন হার eight twenty eight point nine percent, পুরুষদের টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, মহিলাদের forty seven point nine percent.
এবং গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে অভিবাসী twenty six point eight percent. Recently press information ব্যুরোতে তোমাদের এই ডাটা প্রকাশিত হয়েছে, তো সেই জন্যই তোমাদের এই প্রশ্নটা আমি এনেছি। মহিলা অভিবাসনের প্রধান কারণ হচ্ছে বিবাহ eighty six point eight percent, আর পুরুষ অভিবাসনের প্রধান কারণ হচ্ছে চাকরি বা ভালো চাকরির সুযোগ twenty two point eight percent. এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে দেশে মোট কত গিগাওয়াট নবীকরণযোগ্য শক্তি ক্ষমতা স্থাপন করা হয়েছে? আটত্রিশ দশমিক ছয় এক গিগাওয়াট। দেখো, দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট আটত্রিশ দশমিক ছয় এক গিগাওয়াট নতুন নবায়নযোগ্য শক্তি উৎপাদন ক্ষমতা যুক্ত করা হয়েছে। এই বছরে সবচেয়ে বেশি অগ্রগতি হয়েছে সৌরশক্তিতে। মোট নতুন ক্ষমতার মধ্যে তিরিশ দশমিক এক ছয় গিগাওয়াট এসেছে সৌরবিদ্যুৎ থেকে। তোমাদের ইকোনমিক সার্ভেতে তোমরা এই ধরনের আপডেটগুলো পাবে এবং ইকোনমিক সার্ভে তোমাদের আমি গতকাল করিয়ে দিয়েছি দু হাজার পঁচিশ ছাব্বিশেরটা। তোমরা যারা যারা ইকোনমিক সার্ভে করোনি, আমি ওখানে প্রায় একশোর কাছাকাছি তোমাদের এমসিকিউ করে খুব সুন্দর করে সহজ করে করে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি তোমরা ইকোনমিক সার্ভেটাকে রেডি করে নিতে পারো। অবশ্যই করে নেবে। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে তোমাদেরকে ওটা দেওয়া রয়েছে, কেমন? Daily current affairs twenty twenty six বলে যে প্লেলিস্ট, যেখানে তোমাদের প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সেখানেই তোমাদের ওটা দেওয়া আছে, দেখে নিও। বায়ু শক্তি, বায়ু বিদ্যুৎ থেকে এ দেখো four point four seven gigawatt ক্ষমতা, জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে এসেছে তিন দশমিক দুই চার গিগাওয়াট, আর জৈব শক্তি উৎস মানে বায়ো পাওয়ার থেকে এসেছে জিরো দশমিক জিরো থ্রি গিগাওয়াট। এরপরে এটাও ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্সেরই একটা question, U D I S I plus twenty twenty four twenty five অনুযায়ী ভারতে মোট বিদ্যালয়ের সংখ্যা কত? তো এনইপির মধ্যেকার একটা আপডেট বলা যায়, এনইপির ইমপ্লিমেন্টেশনের একটা আপডেট এটা, চোদ্দো দশমিক সাত এক লক্ষ। ইউডিআইএসআই মানে হচ্ছে ইউনিফাইড, এটা আমি একটু বলে দিই, Unified District Information System for Education. তো এই ইউডিআইএসই দু হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী ভারতে মোট বিদ্যালয়ের সংখ্যা এখন চোদ্দ দশমিক সাত এক লক্ষ। ভারতে বর্তমানে চোদ্দ দশমিক সাত এক লক্ষ স্কুলের প্রায় চব্বিশ দশমিক ছয় নয় কোটি ছাত্রছাত্রী পড়াশোনা করছে, যাদের শিক্ষাদানের জন্য রয়েছেন এক দশমিক শূন্য এক কোটিরও বেশি শিক্ষক। পোষণ শক্তি নির্মাণ মানে মিড ডে মিলের যেটা নতুন নাম, মিড ডে মিল আর সমগ্র শিক্ষা অভিযান, এই দুটো প্রকল্প এবারে শিক্ষার অধিকার আর সমতা নিশ্চিত করতে প্রচুর হেল্প করেছে, যেটা ইকোনমিক সার্ভে বলছে।
প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ এবং সমগ্র শিক্ষা অভিযান ভারত সরকারের দুটো গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় শিক্ষামূলক প্রকল্প। পিএম পোষণ হচ্ছে তোমার সরকারি এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের মানে ক্লাস ওয়ান থেকে এইট শ্রেণীর শিশুদের পুষ্টি আর স্বাস্থ্য নিশ্চিত করে। অন্যদিকে সমগ্র শিক্ষা অভিযান প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত গুণগত শিক্ষা নিশ্চিত করে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পিএম পোষণে বারো হাজার পাঁচশো কোটি আর সমগ্র শিক্ষা প্রকল্পে একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপর ভারতের প্রথম আঞ্চলিক গ্রামীণ ব্যাংক হিসাবে কোনটা কো ব্র্যান্ডেড রূপে ক্রেডিট কার্ড চালু করেছে? ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কো ব্র্যান্ডেড রূপে ক্রেডিট কার্ড চালু করেছে। ভারতের আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলোর মধ্যে এই ত্রিপুরা গ্রামীণ ব্যাংক প্রথম এই ধরনের ক্রেডিট কার্ড চালু করেছে। এবছর টিজিবি এর পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। এই বিশেষ দিনটাকে স্মরণীয় করে রাখতে এবং গ্রামের মানুষের কাছে আধুনিক ব্যাংকিং পরিষেবা পৌঁছে দিতেই উদ্যোগ। এই তিনটে সংস্থার মিলিত প্রচেষ্টায় তৈরি ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর P N B cards and services limited. এর ফলে গ্রাম বা মফস্বলের মানুষরা এখন খুব সহজেই সুরক্ষিতভাবে ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন এবং কেনাকাটা বা দৈনন্দিন প্রয়োজনে টাকা খরচ করতে পারবেন। এরপর দু হাজার ছাব্বিশ সালের থার্ড ফেব্রুয়ারি ডিআরডিও কোন অত্যাধুনিক মিসাইল প্রপালশন প্রযুক্তির সফল পরীক্ষা করেছে? Solid fuel ducted ramjet. এই এসএফডিআর কি? এটা একটা বিশেষ ধরনের মিসাইল ইঞ্জিন প্রযুক্তি। সাধারণ মিসাইল যেখানে অক্সিজেনের অক্সিজেন সাথে করে নিয়ে যায়, এই র্যামজেট ইঞ্জিনটা বাতাসের অক্সিজেন ব্যবহার করে জ্বালানি পোড়ায়। এর ফলে এই মিসাইল অনেক বেশি হালকা হয় এবং দীর্ঘ পথ দ্রুত গতিতে যেতে পারে। ওড়িশার চাঁদিপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে এই পরীক্ষাটা করা হয়েছে। এই প্রযুক্তির ফলে ভারত এখন এমন মিসাইল তৈরি করতে পারবে যেটা দৃষ্টিসীমার বাইরের শত্রুকেও নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। এই প্রযুক্তি বিশ্বের হাতে গোনা মাত্র কয়েকটা দেশের কাছেই রয়েছে। প্রথমে একটা গ্রাউন্ড বুস্টার মিসাইলকে নির্দিষ্ট গতিতে পৌঁছাতে সাহায্য করে, তারপর রামজেট সিস্টেমটা চালু হয়ে যায়। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়? ওয়ার্ল্ড ক্যান্সার ডে প্রত্যেক বছর পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারিতে। ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং মানুষের মনে সাহস যোগানো যাতে তারা সময় মতো চিকিৎসা করে সুস্থ হতে পারে। দু হাজার ছাব্বিশ সালের থিম এবছরের যেটা ছিল ইউনাইটেড বাই ইউনিক। দু হাজার সালের চৌঠা ফেব্রুয়ারি প্যারিসে ওয়ার্ল্ড সামিট অ্যাগনেস্ট ক্যান্সার সম্মেলনে এই দিনটা পালনের ঘোষণা করা হয়। এরপর আসামের কোন বিখ্যাত মন্দিরের জন্য দুশো তেরো কোটি টাকার রোপওয়ে প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে? কামাখ্যা মন্দির। অসমের গুয়াহাটিতে অবস্থিত পবিত্র কামাখ্যা মন্দিরে যাতায়াত আরও সহজ করতে আসাম সরকার একটা বিশেষ রোপওয়ে প্রকল্পের কথা ঘোষণা করেছে। এই রোপওয়ে প্রকল্পটা তৈরির জন্য দুশো তেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কামাখ্যা মন্দিরটা নীলাচল পাহাড়ের উপরে অবস্থিত। বর্তমানে সরু রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে ভক্তদের অনেক সময় লাগে এবং যানজটের সৃষ্টি হয়। আর এই রোপওয়ে চালু হয়ে এলে গুয়াহাটি রেলওয়ে স্টেশন থেকে সরাসরি পাহাড়ের উপরে খুব দ্রুত পৌঁছানো যাবে।
এটা ভারতের অন্যতম প্রধান শক্তিপীঠ। প্রতি বছর বিশেষ করে অম্বুবাচী মেলার সময় লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করেন। বয়স্ক মানুষ এবং পর্যটকদের জন্য এটা অনেক বেশি আরামদায়ক আর পরিবেশ বান্ধব হবে। এর ফলে আসামের পর্যটন শিল্পের আরও উন্নতি ঘটবে। ষষ্ঠ ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপ কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? চীন। টুর্নামেন্টটা চীনের কিংদাও শহরে হচ্ছে। প্রতিষ্ঠা fifth July nineteen thirty four, Cheltenham England যেটা, ওখানে এটা প্রতিষ্ঠিত। সদর দপ্তর কুয়ালালামপুর। দুশো দুটো সদস্য সংস্থা রয়েছে। সভাপতি খুন ইং পাতমা লিসওয়াদাত্রাকুল। দু হাজার ছাব্বিশ সালে গ্র্যামি অ্যাওয়ার্ডসে প্রথম স্প্যানিশ ভাষার অ্যালবাম হিসেবে কোন অ্যালবাম অফ কোন কোনটা অ্যালবাম অফ the year হয়েছে? দেবি তিরার মাস ফটোস। কে পপ রেকর্ড যেটা হয়েছে, প্রথমবার কে পপ গান গ্র্যামি জিতেছে, কে পপ ডেমন হান্টার্স এর গোল্ডেন গানটা। আর ব্যাড বানি এর দেবি তিরার মাস ফটোজ অ্যালবামটা প্রথম স্প্যানিশ ভাষার অ্যালবাম হিসেবে অ্যালবাম অফ the year হয়েছে। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক স্টিভেন স্পিলবার্গ তার কর্মজীবনের প্রথম গ্র্যামি জিতলেন জন উইলিয়ামসের উপর নির্মিত একটা তথ্যচিত্রের জন্য। এরপর ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদনকারী সংস্থা সেল কত বছরের জন্য গ্রেট প্লেস টু ওয়ার্ক শংসাপত্র পেয়েছে? এক বছর। এতদিন সিএনজি বায়োগ্যাস মিশ্রণের উপর ফর্টি পার্সেন্ট আবগারি শুল্কের পাশাপাশি জিএসটি আর ভ্যাটও দিতে হতো, আমরা দেখেছিলাম, এটা আগের দিনে তোমাদের সাথে আলোচনা করেছি। যাই হোক, সেটা পরে আলোচনা করা যাবে। সেল টানা তৃতীয়বারের মতো গ্রেট প্লেস টু ওয়ার্ক শংসাপত্র বা সার্টিফিকেট অর্জন করেছে। এটা এই এই স্বীকৃতি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে। কোনো অফিসের কর্মীরা যদি সেখানকার পরিবেশ নিয়ে খুশি থাকেন, কর্তৃপক্ষের ওপর ভরসা করেন এবং একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারেন, তবেই এই সম্মান দেওয়া হয়। সেলের কর্মীরা তাদের সংস্থার উপর অগাধ আস্থা প্রকাশ করেছে। এটা সেলের একটা বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে কর্মীদের কাজে মূল্যায়ন স্বচ্ছভাবে করা হয় এবং তাদের উন্নতির সুযোগ দেওয়া হয়। এটা হচ্ছে সেল দর্পণ। সেল দর্পণের সাহায্যে সেল করেছে। Steel Authority of India Limited SAIL, এটা ভারতের রাষ্ট্রীয় মালিকাধীন ইস্পাত তৈরির সংস্থা, যেটা সদর দপ্তর ভারতের নতুন দিল্লিতে রয়েছে। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সি প্রকাশ সিইও রয়েছেন আর সদর দপ্তর নিউ দিল্লি। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। কোন নদীর উপর পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু নির্মিত হয়েছে? তিস্তা নদী। প্রথম সাফ গেমসের আসর বসেছিল নেপালের রাজধানী কাঠমান্ডু। তার আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সংবিধানের কত নম্বর ধারায় দেশের রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করে থাকে? হাইকোর্টের বিচারপতির কত বছর বয়সে অবসর গ্রহণ উনি করেন? তো সেটা আমাকে লাস্টে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। ফোর্থ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের কোয়েশ্চেন্স কী ছিল? দু হাজার ছাব্বিশ সালে কোন ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী ভূবিজ্ঞানের মর্যাদাপূর্ণ ক্র্যাফোর্ড পুরস্কার পেয়েছেন?
বীরভদ্রন রামানাথন। দলাই লামা কোন বিভাগে দু হাজার ছাব্বিশ সালে গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছেন? সেরা অডিও বুক আর ন্যারেশন। প্রো রেসলিং লিগ দু হাজার ছাব্বিশে চ্যাম্পিয়ন কোন দল? হরিয়ানা থান্ডার্স। অন্ধ্রপ্রদেশ সরকার ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য কোন ভয়েস ভিত্তিক এআই অ্যাপ লঞ্চ করেছে? Pillow A I. Airports Authority of India এর প্রথম মহিলা ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিবেদিতা দুবে। দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড ফেব্রুয়ারি কোন বিশেষ দিবসে অসম সরকার পঞ্চাশ কোটি টাকা অনুদানের ঘোষণা করেছে? মহাবীর চিলারায় দিবস। ভারতের প্রথম কোন বিমানবন্দর যাত্রীদের জন্য হাইড্রোজেন চালিত বাস পরিষেবা চালু করতে যাচ্ছে? কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর। দু হাজার ছাব্বিশ সালে ভারত আর কিরগিজস্তানের মধ্যে কততম খঞ্জর সামরিক মহড়া অনুষ্ঠিত হচ্ছে? পনেরোতম। দু হাজার ছাব্বিশ সাতাশ বাজেটে সিএনজির সাথে মিশ্রিত কোন উপাদানের ওপর আবগারি শুল্ক ছাড় দেওয়া হয়েছে? বায়োগ্যাস বা সিবিজি। দু হাজার ছাব্বিশ সাতাশ বাজেটে ঘোষিত ন্যাশনাল লার্জ সোলার টেলিস্কোপ কোথায় স্থাপিত হতে চলেছে? লাদাখ, প্যাংগং লেক। ভারতীয় কোস্টগার্ড পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে তার ড্যাশ প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। কততম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? পঞ্চাশতম। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। অন্যান্য ক্লাসের নোটিফিকেশনের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকো। খুব সম্ভবত আজকে তোমাদের বাজেটের ক্লাসটা আমি করিয়ে দিতে পারবো, তো টেলিগ্রামের লিঙ্ক যাবে, নোটিফিকেশান যাবে। নেক্সট ক্লাসে কথা হচ্ছে। Thank you, take care, have a great day.